আমাদের মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান যে অষ্টম পর্যায়ে আমরা করছি এবং এই কর্মসূচিতে আমরা কি কি করব, আমাদের করণীয় কাজ, সেই সম্পর্কে সুবিস্তারিত এখানে আলোচনা হয়েছে। তো মেডিকেল যে জিনিসগুলি, সেগুলি ওনারা রেখেছেন, আমি সেই জায়গায় যাচ্ছি না। কেন আমরা এই অনুষ্ঠানটা করছি, আপনারা, আমরা সবাই জানি এবং ছাত্রছাত্রীরা ভালো করে জানে যে 2019-এ আমরা একটা বিরাট বিপর্যয় মোকাবেলার আমরা সম্মুখীন হয়েছি। আমরা সারা বিশ্বে আমাদের এই করোনার প্রভাব আমরা দেখতে পেয়েছি 2019, এবং এই করোনা থেকে আমরা উদ্ধার হয়েছি, রক্ষা পেয়েছি। আমরা আমাদের অনেক, আমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের আমরা অনেককে হারিয়েছি, কিন্তু আমরা সুস্থ রয়েছি। তার একটাই কারণ, সেটা হলো আমাদেরকে যে করোনা ভাইরাস আমাদেরকে সেইভাবে প্রভাব বিস্তার করতে পারেনি। আর তৎসঙ্গে আমাদের করোনা ভ্যাকসিন নেওয়ার ফলে আমরা সেই প্রতিরোধ ক্ষমতা, এই করোনার যে ভাইরাস তার সঙ্গে প্রতিরোধ ক্ষমতা আমরা তা রুখতে পেরেছি। এটা প্রমাণিত হয় যে আমাদের ইমিউনিটি যে পাওয়ার, আমাদের যে শরীরের মধ্যে যে আমাদের ক্ষমতা, রোগ প্রতিরোধের যে ক্ষমতা, সেটাকে বৃদ্ধি করা। সেই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে সেই 2021 সাল থেকে এই মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোরের অভিযানের সেটা শুরুয়াত হয়েছিল এবং আজকে তা অষ্টম পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আমাদের যারা কিশোর রয়েছে তাদেরকে বুস্ট আপ করা, তাদেরকে সমস্ত দিক থেকে তাদেরকে সুস্থ সবল রাখা, তারা যাতে বিভিন্ন রোগ প্রতিরোধের যে ক্ষমতা সেটা যাতে বৃদ্ধি করতে পারে। আজকে আমরা যেটা মেডিকেল ভাষায় আমরা সবাই জানি যে আমাদের কিন্তু চারপাশে বিভিন্ন ভাইরাস আমাদের চারপাশে ঘোরাঘুরি করছে। আমরা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতার দরুন আমাদেরকে সেগুলি বেশি অ্যাটাক করতে পারে না। তার জন্য আমাদেরকে প্রতিষেধক আমাদের নিতে হয় এবং আমাদের সরকার, আমাদের কেন্দ্রের নরেন্দ্র মোদীজির সরকারই বলুন আর রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার, যে সরকারের মূল উদ্দেশ্য হলো আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজকে টিবি মুক্ত ভারত, সেটার ঘোষণা আমাদের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজি উনিও ঘোষণা করেছেন। বিভিন্ন প্রোগ্রাম ওয়েস্ট ডিস্ট্রিক্টের যিনি আমাদের সিএমও আছেন, উনি সেটা আরো ভালো জানেন। এবং এইভাবে আমরা বিভিন্ন রোগকে নির্মূল করার জন্য আমরা আমাদের প্রোগ্রাম, আমাদের গভর্নমেন্টের তরফ থেকে সেই উদ্যোগ নেওয়া হয়। তার পাশাপাশি আমাদেরকে সুস্থ থাকার জন্য আমাদেরকেও এই প্রিকশন মেনে আমাদের চলতে হবে। আমরা এই যে কৃমি, সবচেয়ে বড় জিনিস যেটা হলো কৃমি, কৃমির প্রতিষেধক হিসাবে আমাদের সমস্ত, মানে আমাদের সবার শরীরে কৃমির কিছু না কিছু প্রাদুর্ভাব রয়েছে, তো সেইগুলিকে মুক্ত করা এবং আরো বিভিন্ন প্রতিষেধক এখানে দেওয়া হয়েছে। ডায়রিয়া বিশেষ করে আমাদের যে খাদ্যাভ্যাস রয়েছে, তার মধ্যে অনেক সময় আমাদের সেই নোংরা বা আমাদের জীবাণু অ্যাটাক করে আমরা ডায়রিয়াতে মানে আমরা ভুগি। তো তার থেকে নির্মূল হওয়া এবং সমস্ত রোগ প্রতিরোধের ক্ষমতা যাতে আমাদের যারা স্টুডেন্ট, আমাদের যারা আজকের শিশু, আগামী দিন যারা কিশোর হবে, যারা ম্যাচুরিটি আসবে, তাদের মধ্যে এই অ্যাওয়ারনেস, সুস্থ থাকার অ্যাওয়ারনেস, সেটার জন্যই এই প্রোগ্রামটার, এই অভিযানটা আমরা সমস্ত আমাদের গভর্নমেন্ট লেভেল তরফ থেকে সেটা নেওয়া হয়েছে যে আমরা কি কি প্রোগ্রাম নিয়েছি, কি কিভাবে কৃমিনাশক ঔষধ থেকে শুরু করে আয়রন ওষুধ, ফলিক অ্যাসিডের সিরাপ, সেগুলি এখানে পরিসংখ্যান দেওয়া হয়েছে কিভাবে আমরা সেটা আমরা নিতে পারি এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের যারা শিশু তাদেরকে যাতে আমাদের মানে আমরা যাতে রক্ষা করতে পারি, তার জন্য প্রতিষেধক হিসাবে আমরা সেই জিনিসগুলি আমরা এখানে এই প্রোগ্রামের আওতায় সেটা করা হবে। আগামী দিন আমাদের এই অনুষ্ঠানটা আজকে থেকে শুরু হয়েছে। আগামী এই 24 মানে অক্টোবর থেকে আগামী 6 নভেম্বর পর্যন্ত 2025 এই জিনিসগুলি বিভিন্ন অঙ্গনওয়াড়ি centre, school, degree college, technical college, ITI এবং সমস্ত জায়গায় এই প্রোগ্রামটাকে চালানো হবে, যাতে আমাদের যারা শিশু এবং কৈশোর রয়েছে তাদেরকে যাতে আমরা সুস্থ রাখতে পারি, সুস্থ এবং সবল রাখতে পারি, তার জন্য গভর্নমেন্টের তরফ থেকে এই প্রোগ্রাম নেওয়া হয়েছে। আমি যারা ছাত্রছাত্রী এখানে উপস্থিত আছেন, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি যে সুস্থ থাকার জন্য আমাদের পরিবেশ এবং আমাদের এই সমাজকে রক্ষা করতে হবে। আমরা অনেক সময় অনেক জিনিস, নোংরা জিনিস আমরা ব্যবহার করি। আমি প্রথমেই বলেছি, আমাদের চারপাশে কি আমাদের বিভিন্ন আমাদের জীবাণুগুলি ঘোরাঘুরি করে, তাদেরকে প্রতিহত করার জন্য আমাকে নিজেও প্রচেষ্টা করতে হবে। সরকার বা ডাক্তার চেষ্টা করলো সেটা নয়, আমার নিজেদেরকেও সুস্থ রাখার জন্য আমাদেরকেও যেমন সময়ে হাত ধোয়া, সময়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরা, সেদিকেও আমাদেরকে নজর দিতে হবে। আপনার ছাত্রছাত্রীরা হয়তো ভুলে যায়নি যে করোনা যখন চলছিল তখন স্যানিটাইজার একটা বিশেষ আমাদের মানে লাইফে, আমাদের পার্টস অফ লাইফের মধ্যে এই স্যানিটাইজার আমরা খুব ব্যবহার করতাম। তো আমি বিদ্যালয়ে যারা mid day meal পরিচালনা করেন, প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, যে এখন গভর্নমেন্টের তরফ থেকে স্যানিটাইজার প্রোভাইড করা হয় কিনা, যদি সম্ভব হয়, আমি দরকার হয় আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, যাতে অন্ততপক্ষে মিড ডে মিলের সময় যাতে হাত ধোয়ার পরেও যাতে স্যানিটাইজার যাতে ছাত্রছাত্রীরা ব্যবহার করতে পারে। তো হ্যাঁ, সাবান হাত ধোয়ার পরেও স্যানিটাইজারটা একটা ভাইটাল জিনিস। তো যাই হোক, এটা প্রোগ্রামের মধ্যে সামিল করা যায় কিনা আমি সে ব্যাপারে পরে কথা বলবো। তো আমার মনে হয় যে ছাত্রছাত্রীদেরও আমাদের সেইভাবে জাগরণ করা উচিত, যে নিজে পরিষ্কার থাকা, সমাজকে পরিষ্কার রাখা, এটা যে আমাদের মূল কর্তব্য, সেটাও অ্যাওয়ারনেসের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদের সামনে রাখতে হবে। তো যাই হোক, আমি আমার আলোচনা বেশি দীর্ঘায়িত করছি না। আমি আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে, এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে সংকল্প যে আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং বিকশিত ভারত এবং বিকশিত ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে এটা খুব বিশেষ প্রয়োজন। কারণ আগামী প্রজন্ম যারা আমাদের দেশকে পরিচালনা করবে, আমাদের সমাজকে পরিচালনা করবে, তাদেরকে সুস্থ রাখার দায়িত্ব আমাদের, এবং সেটা আমরা সবাই এই প্রচেষ্টা নিয়ে এগিয়ে যাব। সবাই।